বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক্রোদের মতো একটানা না ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আর্থিব পেখম ছড়িয়ে আছি কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দোকুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভ দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুহার মতো এক তাল অবজ্ঞা তাও হয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয় গানে করতা তালিতে নত জাম থেকেছিল আমার চাপা ক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনরন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কারা কারামশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে হুফিকার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর জানি অনেক স্বপ্ন প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখোৎসবে উপেক্ষা কাছের দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার কিছুই থাকবে না একটি বসন্তের গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা ছিল আকাশের কারনিশে লেপটে থাকা পেজামে ঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারকে মৃয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিকই তবে এখনো পোল খাওয়া দিন বড্ড রঙের আমি আজ সমুদ্র চলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন আকাশ পানে তাকে বুঝতে পারি কার দীর্ঘ শ্বাসে ঝরে পড়েছে নক্ষত্র এমন কি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছে লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তুর দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান জো দ্বীপে কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ